আমরা Gaighata থেকে এসেছি,
কটা ঠাকুর দেখা হলো,
এই প্রথম ঢুকলাম। এটা খুব ভালো লেগেছে,
কেমন লাগছে? এখানে প্রতিমা তিনটে দেখা যাচ্ছে, একটা পুজো হয়েছে আর দুটো রয়েছে, কোনটা কেমন লাগছে?
সবকটাই ভালো লেগেছে। বেশি ভালো লেগেছে ওই পুঁতির পুঁতির ওটা।
৭১টা দেশের গাছের শিকড়ের থেকে তৈরি, এটাকে নিয়ে এইভাবেই একমাত্র জেলা শুধু নয়, সারা রাজ্যে দেখা যাচ্ছে যে এই একটাই ঠাকুর। কি বলবো?
কি বল, ভালো, সুন্দর সুন্দর হয়েছে।
ভালো এবং অদ্ভুত জানি, অবিস্মরণীয় এটা একটা ব্যাপার।
হ্যাঁ, এইদিকে এসো, এদিকে এসো।
এবং এখানে দেখা গেল যে গাছ দিয়েছে, এটা নিয়ে কি বলবো?
গাছ দিয়ে করেছে, শিল্পী করেছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, সেটার জন্য এটা গাছটা আমাদের।
দাদা, এখানে একটা ইউনিক দু তিনটে জিনিস আছে, ঠাকুর প্রতিমা আছে এবং তার সঙ্গে সঙ্গে দেখা গেল যে উদ্যোক্তারা আপনাদের গাছ দিয়েছে, কি বলবো?
হ্যাঁ হ্যাঁ, গাছ খুব সুন্দর হয়েছে। এদের যে মনোবৃত্তি, এদের যে মনোবেশ, সামনের দিকে যেতে আগাবে, ভবিষ্যতে আরও সুন্দর করবে, তার জন্য এদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ। এবং আমরা আরও নতুন নতুন জিনিস দেখতে পাবো।
এখানে দুটো তিনটে ঠাকুর আছে, একটা পুজো হয়েছে আর দুটো রয়েছে, কোনটা কেমন লাগে?
হ্যাঁ, যেটা যে ৭১টা যে দেশের গাছের শিকড় দিয়ে করে, এটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর একদম।
এইরকম একটা ইউনিক ভাবনা,
হ্যাঁ, এ বলার কিছু নেই, খুব অত্যাধুনিক হয়েছে আর কি। এদের আরও ডেভেলপ হয়, আরও শ্রীবৃদ্ধি হয়, এটা কামনা করি আর কি।
আপনার নাম?
Bhanu Debnath, Gaighata, Amkola.
কেমন লাগলো?
ভালো লাগলো।
কটা ঠাকুর দেখা হলো?
হয়েছে 4-5টা।
এখানে একটা ইউনিক ব্যাপার আছে, ৭১টা দেশের থেকে
আমি বলতে পারবো না, আমি জানি না।
প্রতিমাটা দেখেছেন, কেমন লাগলো এটা?
হ্যাঁ, ভালো লেগেছে।
আপনার নাম?
পাপিয়া সরকার,
কোথা থেকে এসেছেন?
মনমোহনপুর দোগাছিয়া।
ভালো।
অনেক কোথা থেকে এসেছেন ঠাকুর দেখতে?
আমরা রামপুর ভাই বোন বটতলা।
কটা ঠাকুর দেখা হলো এই পর্যন্ত?
এই তো এই এসছি সবে, এই একটাই দেখলাম।
এখানে দুটো প্রতিমা আছে দেখছি, কোনটা ভালো লাগে?
এই পাশেরটা, এই পাশেরটা, ভোটটার ওই যে ওটা।
যেটা শিকড় দিয়ে তৈরি, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
এরকম এই জেলা শুধু নয়, সারা পশ্চিমবাংলায় এই একটাই রয়েছে, কি বলবেন?
ভালো।
কটা ঠাকুর দেখার ইচ্ছা আছে আপনার?
দেখবো বলে তো এসছি, এখন কটা দেখা যায়।
আপনার নাম?
পম্পা ঘোষ।